প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। সগর রাজার কাহিনী আজকের বর্ণনা করব। মহাভারতের আদি পর্বে সগর রাজার কাহিনী বর্ণিত আছে। সগর রাজার 100টি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। এক বছর ধরে সেই যজ্ঞ সমাধা করার সিদ্ধান্ত তিনি নেন। তিনি 100টি যজ্ঞের ঘোড়া ছেড়েছিলেন পৃথিবীতে। এই ঘোড়াগুলি সমগ্র পৃথিবী ঘুরে ফিরে এলে তিনি ইন্দ্রের থেকে শক্তিমান হয়ে যাবেন। সেই ঘোড়াগুলির সঙ্গে গিয়েছিল তার 60,000 পুত্র ও সেনাবাহিনী। নিয়ম ছিল অশ্বগুলি সমগ্র পৃথিবী ঘুরিয়ে ফিরিয়ে আনতে পারলে, যজ্ঞে বলি দিতে পারলে তবেই তিনি ইন্দ্রের থেকে শক্তিশালী রাজা হবেন। এক বছরের মধ্যে এই ঘোড়াগুলিকে আবার ওই অশ্বমেধ যজ্ঞে ফিরিয়ে আনতে হবে। অশ্বগুলি যে রাজা বন্দি করবে তার সঙ্গে যুদ্ধ করে অশ্বগুলিকে ফিরিয়ে আনতে হবে। তার 60,000 পুত্র গিয়েছিল সেই যুদ্ধ করে অশ্বগুলিকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু সগরের 60,000 পুত্রদের হারানোর কাহিনী আজকের আমি বর্ণনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সেই সগরের 60,000 পুত্রকে যুদ্ধে হারানো কোনো রাজার পক্ষে সম্ভব ছিল না। তাই ইন্দ্রদেব স্বর্গের রাজা হয়েও সগরের 60,000 পুত্রদের কাছে ভীত হয়ে গেলেন। কিন্তু কোনো উপায় না পেয়ে সগরের অশ্বমেধ যজ্ঞ পণ্ড করার জন্য তিনি একটি বুদ্ধি বাতলাতে থাকেন। তিনি অশ্বমেধ যজ্ঞ পণ্ড করার জন্য ঘোড়াগুলি বেঁধে পাতালে কপিল মুনির আশ্রমে রেখে আসেন। ঋষি তখন ধ্যানস্থ ছিলেন। সগর রাজের ছেলেরা ঘোড়াগুলি খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে গিয়ে বাঁধা অবস্থায় দেখতে পান। ঋষিকে চোর ভেবে তারা মারধর শুরু করেন। ধ্যানস্থ ঋষি ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং চোখ মেলে তাকাতেই সগরের 60,000 পুত্র এক মুহূর্তেই ভস্মীভূত হয়ে যায়। কিন্তু সগর রাজা কোনো কিছুই জানতে পারে না। সগর রাজার পুত্ররা এক বছর পরেও ফিরে আসছে না দেখে সগর রাজা তার পৌত্র অংশুমানকে তার পিতৃপুরুষদের খুঁজতে পাঠান। অংশুমান খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে গিয়ে ঘোড়াগুলিকে বাঁধা অবস্থায় দেখতে পান। তারপরে ঋষি মানুষ, তাই বিনয়ভাবে কপিল মুনির চরণে ঘোড়াগুলিকে প্রার্থনা করেন এবং ভস্মীভূত কঙ্কালগুলি চারিদিকে ছড়িয়ে থাকতে দেখতে পান এবং তিনি বুঝতে পারেন যে তার পিতৃব্যরা সবাই ভস্মীভূত হয়ে গেছে। ঋষির কাছে তিনি জানতে চান এই ভস্মীভূত কঙ্কালগুলির বিষয়ে এবং ঋষি তখন তার পিতৃব্যদের মৃত্যু এবং প্রেত প্রাপ্তির কাহিনী অংশুমানের কাছে বর্ণনা করেন। তিনি ফিরে গিয়ে পিতামহ সগরের কাছে সব কথা খুলে বলেন। সগর রাজা শত পুত্রের হারানোর দুঃখ কিছুতেই সইতে পারে না। তাও সগর রাজা সেই 60,000 পুত্রের স্বর্গপ্রাপ্তির জন্য গঙ্গাকে মর্ত্যে আনার চেষ্টা করেন, কিন্তু অসফল হন এবং মৃত্যুবরণ করেন। তারপরে তার পৌত্র অংশুমানও অনেক চেষ্টা করেন গঙ্গাকে পৃথিবীতে আনার, কারণ না হলে যে তার পূর্বপুরুষরা মুক্তি পাবে না, স্বর্গপ্রাপ্তি পাবে না। কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়, অংশুমানও মৃত্যুবরণ করেন। তারপরে তার পুত্র দিলীপও গঙ্গাকে মর্ত্যে আনার চেষ্টা করেন, কিন্তু পারেননি। অবশেষে দিলীপ পুত্র ভগীরথ গঙ্গাকে মর্ত্যে আনেন বিষ্ণুর ধ্যান করে। বিষ্ণুর পাদ ও পদ্ম থেকে জন্ম হয়ে গঙ্গা ব্রহ্মার কমণ্ডলুতে বসবাস করতেন। ভগীরথের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে গঙ্গা দেবী ভগীরথকে কথা দেন তিনি মর্তে যাবেন, কিন্তু তার বেগকে সামলাতে হবে। আর গঙ্গার সেই বেগ সামলানোর জন্য ভগীরথ গিয়ে শিবশঙ্করের কাছে উপস্থিত হন। শিবশঙ্করের ধ্যান করে তাকে স্বীকার করান গঙ্গার বেগ ধারণ করার জন্য, এবং শিবশঙ্কর অবশেষে গঙ্গার বেগকে ধারণ করেন এবং গঙ্গা মর্তে গমন করেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্তে পৌষ মাসে মকর সংক্রান্তিতে সমস্ত মানুষ গঙ্গা স্নান করে তাদের সকল পাপ ধৌত করেন সেই গঙ্গার জলে। সেই গঙ্গাকে এনেছিলেন রাজা ভগীরথ।